এই ছবিটা হচ্ছে আমার ভাইয়ের, কোচবিহারে আমাদের তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সহযোদ্ধা, তার এক্সরেতে দেখুন এখানে বুলেট। কে গুলি করেছে? ভারতীয় জনতা পার্টির একজন লিডার, সেই লিডারের ছেলে, তারই গাড়ি ব্যবহার করে সে আক্রমণ করেছে। অর্থাৎ 2026 আসছে, যারা বাংলার মানুষের থেকে নিরবিচ্ছিন্ন হয়ে গেছেন, যারা এইভাবে মঞ্চে মা কালীকে ব্যবহার করেন এবং আপনারা জানেন যেভাবে তারা জয়ধ্বনি দেন, তাদের ওটা পলিটিক্যাল স্লোগান, যখন জয় শ্রীরাম তারা বলেন। এই সবটাই নিয়ে দেখা যাচ্ছে পলিটিক্যাল আইসোলেটেড, মানুষের আশীর্বাদ নেই। তখন যারা বিগত দিনেতে তাদের ভাষণে বলেছিলেন ওই থানাটাকে জ্বালিয়ে দাও, কেউ এলে পরে তাদের ঝাঁটা দিয়ে, ডান্ডা দিয়ে, লাঠি দিয়ে মারো, এবং সমস্ত অভিযানে তাদের দেখবেন ভায়োলেন্সের ছোঁয়া রয়েছে, সব সময় ডিস্ট্রাকশন অফ পাবলিক প্রপার্টি এসবটা রয়েছে। তারা তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণ আরম্ভ করে দিয়েছে। এই দেখুন গুলি ইত্যাদি। প্রতিনিয়ত হিংসার কথা যারা বলেন তারা হিংসা একেবারেই করছেনও। আমরা এর বিরুদ্ধে লড়ছি, নিশ্চয়ই অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হবেই। বাংলার মানুষ বুঝুক, এই হিংস্র দলকে বুঝুক, যারা শুধু কথা বলেন না ভায়োলেন্সের সম্বন্ধে, তারা সেটাকে প্র্যাকটিসও করেন। হিংসা তারা প্রতিনিয়ত এই হিংসার অস্ত্র ব্যবহার করে একটা বাংলার পরিবেশটাকে দূষিত করছেন এবং সেইখানে বাংলার পরিবেশটাকে নষ্ট করছেন, এই গণতন্ত্রকে নষ্ট করছেন।